বাবা, তুই টিউশন পড়াবে যাবি না?
না বাবা, আর টিউশনে পড়াবার যাবো না, ভাল লাগে না।
বাড়িতে বসে কি বাল পড়াবি?
না গো বাবা, টিউশন পড়ায় ভালোই লাগে না, পোলা ফান্ডে পড়ানি।
টিউশন না পড়লে খাবিটা কি?
কে তোমার দেখামু?
হ, আমি তো হডাল্লা কামাই থুইছি না, তুই বয়ে বয়ে খাবি।
বাবা রাগ করো কে, তোমার তো একটাই বেটা, আমি খামো না তাহলে খাবো না কেরা?
শালার পুতের নাকি কথা কইয়া পারুন যায় না। এই ফটকার মা, শুনছ? তোমার বেটা কিন্তু একটাও কথা শুনে না, টিউশনি বাদ দিয়া এনে বইয়া রইছে।
থাকে গো, ছেলেটার বহু কষ্ট হয়। আচ্ছা কামাবনি, কামানির দিন তো আছে, ধীরে আস্তে কামাবনি।
হ, তোমার লাইফে এপে হেনি হইছে, না হইলে ওর মতো বয়সে চেংরা কত টাকা কামাই করে বড় বড় ঘর দিতেছে, আর আমার একটা বেটা কিছুই করে না, খালি আড্ডা মাইরা থাকবার চায়।
হ্যাঁ, আমি তো সব লাই দিই না।
তাইলে কি তোমার লাইফে তো এরম হইছে, না হইলে তো এরম হইতো না।
থুর, খালি ঝগড়া করে। যাই আমি টিউশন পড়াবার যাই গা।
বুঝছো কিন্নি, এরম করে শাসন করা লাগবো, নাহলে কিন্তু বহুত ফালতু হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, কিন্তু ছেলেটার বহু কষ্ট হয় গো।
A few moments later.
ও মদ খাওয়া বন্ধু, তুমি শুনতে কি পাও এই বালের গান আমার, হো এই বালের গান আমার, শুয়ে যাবে এই বালের সুর হৃদয় তোমার।
A few moments later.
এই বিড়িখোর, টুইঙ্কেল টুইঙ্কেল কবিতাটা কত? স্যার আমি বিড়ি খাই না তো। হ দেখাই যায়, বিড়ি খাইতে খাইতে তোর ঠোঁটটাই কালা বানাইছস। স্যার এটা আমার আগের থেকে ঠোঁট কালা। আচ্ছা বাদ দে, কবিতাটা ক। হ্যাঁ স্যার বলতাছি তাহলে। টুইঙ্কেল টুইঙ্কেল হাগু ভাই আমার superstar, how I wonder what you are. Sir ভালো হয়েছে না কবিতাটা? খাঙ্কির ছেলে, এটা কবিতা হইলো তোর? উল্টা পাল্টা খালি বলতাছস। এই বোকা চোদা খালি মুখস্থ ধরে, আর তো কিছু শিখায় না। তুই তুই কি কইলি কি কইলি আরেকবার কত? না স্যার কিছুই বলি না, এমনি মুখ লড়াইতেছিলাম। শালা কেন গেছে টিউশনি পড়ানি স্টার্ট দিছিলাম, না পড়াইলে বোধহয় ভালো হইতো। ভাইরা তোমরা যদি বেকার রইছ টিউশন কিন্তু পড়ায় না, মোর বা আমার মতো।
शाबाश बेटा, बहुत बढ़िया।